রোজ সকালে ঘুম থেকে উঠে মাটিতে পা রেখে কোন কথাটি বললে সারাদিন ভালো যাবে, সব বিপদ কেটে যাবে, সব সমস্যার সমাধান হবে, এই প্রশ্নের উত্তরই আজ আপনারা জানবেন এই ভিডিওটির মাধ্যমে। নমস্কার বন্ধুরা, ঈশ্বর ভক্তি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, জীবনে সুখ দুঃখ সর্বদাই বর্তমান। ভালো সময় আসলে সেটা কেটে গিয়ে আসবে দুঃখের সময়, আবার দুঃখের সময় আসলে সেটাও চলে যাবে, ফিরবে ভালো সময়। কিন্তু এমন কোন কথাটি সকালে ঘুম থেকে উঠে বললে মহাদেব আমাদের উপর সদা সর্বদা তার কৃপাদৃষ্টি বর্ষণ করবেন, আসুন তা জেনে নিই এই ভিডিওটির মাধ্যমে। তবে এই কথাটির সম্পর্কে জানার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বটনে প্রেস করুন এই রকম আরও অনেক নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে। এবং ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন, যাতে ভিডিওটি দেখে তারাও উপকৃত হতে পারে। এবং কমেন্টে অবশ্যই হর হর মহাদেব লিখতে ভুলবেন না। এবার চলুন জেনে নেওয়া যাক সেই কথাটির ব্যাপারে। সাগর ব্যানার্জির পারিবারিক মুদির দোকান। এককালে তার দাদু এই দোকানটি করেছিল। তারপর তার বাবা যখন বেঁচে ছিলেন তখন তিনি এই দোকান দেখতেন। বয়সকালে যখন তিনি আর দোকান দেখতে পারতেন না তখন সাগর এই দায়িত্ব নিজের কাঁধে নেয়। এক সময় বাবার সাথে সাথে কাজ করেছে সে। বড় বাজার থেকে চাল ডালের বস্তা আনা, জিনিসপত্রের হিসাব নিকাশ দেখাশোনা করা, সব ধরনের কাজ করেছে সে। এইভাবে সে ব্যবসাটাকে জানতে শিখেছে। পড়াশোনায় মন্দ ছিল না সাগর, কিন্তু পারিবারিক ব্যবসা থাকতে সে আর পড়াশোনা নিয়ে বেশি ভাবেনি। অবশেষে এই কাজে নিজেকে নিযুক্ত করেছে সে। কিন্তু সময়ের সাথে সাথে এলাকার ভোল পাল্টেছে। এক সময় এই এলাকার সবথেকে বড় দোকান ছিল তাদের। শহরের বেশিরভাগ মানুষ তাদের দোকান থেকেই মুদির সামগ্রী নিত। কিন্তু এখন আশেপাশে এমন অনেক দোকান তৈরি হয়ে গেছে। সেই জমি সব বড় মাপের প্রমোটাররা কিনে নিয়ে সেখানে বড় বড় বিল্ডিং তুলেছে। উপরের তলায় সব ফ্ল্যাটগুলো তৈরি হয়েছে, নিচে রয়েছে সব বড় বড় সুপার মার্কেট। এখন সাগর দেখে এলাকার প্রচুর মানুষ সেই সব সুপার মার্কেট থেকেই মুদির মাসকাবারির বাজার করছে। বেশ কিছুদিন যাবৎ অনলাইন শপিংয়ের কথা খুব শোনা যাচ্ছে। অ্যামাজন, ফ্লিপকার্ট জাতীয় অ্যাপগুলো খুব চলছে। এই সব কিছু মিলিয়ে মিশিয়ে সাগরের দোকানের বিক্রি খুব খারাপ রকমের ভাবে পড়ে গেছে। সাগরের খুব ভয় হয়, তবে কি সত্যি সত্যি এই প্রমোটারদেরকে নিজের দোকানটাকে বিক্রি করে দিতে হবে? সপ্তাহ দুয়েক আগে প্রমোটারদের কিছু লোক এসে সাগরকে একরকম জোর করছিল, বলছিল এখন যা বাজারের অবস্থা, সাগরের দোকান আর বেশি দিন টিকবে না। এখন বিক্রি করে দিলে যা হয় একটু দাম পাবে, কিন্তু মাসখানেক বাদে বিক্রি করতে চাইলে সেইটুকুও দাম হয়তো পাবে না। সাগর সেই দিনেই বুঝেছিল যে ওদের মতলব ঠিক নেই। সাগরের দোকানের জমির অংশটুকু কম নয়, পিছনে গ্যারাজও রয়েছে, সব মিলিয়ে যথেষ্ট দাম আছে ওর দোকানের। তার উপর পারিবারিক নাম। কিন্তু ওই টাকার কুমিরগুলো চাইছে সাগরের দোকান ও তার জমি হাতিয়ে নিতে। এই রকম অবস্থায় সাগর কি করবে তা বুঝে উঠতে পারছিল না। উদাসীন সাগর একদিন এইসব ভাবতে ভাবতে তাদের বাজারের মাঝামাঝি জায়গায় অবস্থিত মন্দিরের সামনে গিয়ে দাঁড়ায়। মন্দিরে উপস্থিত মহাদেবের মূর্তির দিকে তাকিয়ে মনে মনে সাগর বলেন, তুমি কি চাও ভগবান? আমি আমার পৈতৃক ব্যবসা তুলে দিয়ে এই জমি বিক্রি করে এখান থেকে দূরে কোথাও চলে যাই, কিন্তু কোথায় যাব? আমার যাওয়ার জায়গা কোথায়? আর আমি যদি এইভাবে চলে যাই তাহলে আমি আমার পরিবারকে সামলাবো কিভাবে? তাদের দেখাশোনা করার দায়িত্ব তো আমার, তাদের ভরণ পোষণ করব কি করে? হে প্রভু, পথ দেখাও আমার। এমন সময় সেই মন্দিরের পুরোহিত সাগরকে বললেন, ব্যানার্জি বাবু, আপনার মুখ চোখের অবস্থা দেখে বুঝতে পারছি আপনার সময় ভালো যাচ্ছে না, কোনো এক ঘোর সমস্যায় পড়েছেন বলে মনে হচ্ছে। আমার কথা শুনুন। ওই যে দেখুন মন্দিরের ওই কোণায় যে সাধু বাবাজি বসে আছেন, তিনি কিন্তু অনেক বড় মাপের সাধু। তিনি এক রাত্রি হলো এখানে এসেছেন, আবার আজ সন্ধ্যের সময় চলে যাবেন। আপনি যান, ওনার কাছে গিয়ে আপনার সমস্ত সমস্যার কথা বলুন, উনি ঠিক আপনাকে কোনো না কোনো একটি উপায় বের করে দিতে পারবেন। পুরোহিতের কথা শুনে সাগর সাধু বাবাজির কাছে এগিয়ে যান আর গিয়ে বললেন, বাবা, আমার পথ দেখান, কি যে করব, কিভাবে এই সমস্যা থেকে মুক্তি পাব কিছুই যে বুঝতে পারছি না। এক আপনিই আমার ভরসা, এখন দয়া করুন বাবা, আমার পথ দেখান। সাগরের এই কথা শুনে সাধু বাবাজি বললেন, আচ্ছা শোনো, রোজ সকালে বিছানা থেকে মাটিতে পা রেখে দুহাত তুলে ভগবান শিবকে বলবে, হে প্রভু, আমার কোনো সামর্থ্য নেই, যা আছে সব এক তুমিই আছো, আমি তোমার কাছে আত্মসমর্পণ করছি। দেখবে তোমার যত বিপদ সব কেটে যাবে, সারাদিন ভালো কাটবে। সাগর সাধু বাবার কথা মতো পরের দিন থেকে সকালবেলায় ঘুম থেকে উঠে বিছানা থেকে মাটিতে পা রেখে দুহাত তুলে ভগবান শিবকে এই কথাগুলি বলে। প্রতিদিন নিয়ম মেনে সেই কাজটি করতে থাকে। ধীরে ধীরে তার জীবনে আসা সকল সমস্যার কথা যেন ভুলে যেতে থাকে সে। অদ্ভুতভাবে যারা জমি দখল করার চেষ্টা করছিল তারা সেই কাজটা বন্ধ করে দেয়। দিনে দিনে সাগরের দোকানের বিক্রি বাড়তে থাকে।
বরং আগে সাগরের দোকানে যেরকম বিক্রি বাট্টা ছিল তার চেয়েও বেশি লাভ হতে থাকে। ধীরে ধীরে সাগর বুঝতে পারে যে এ সব কিছুই হচ্ছে কারণ সেই সাধু বাবাজির বলা কথাটিকে মেনে নিজের জীবনযাপন করতে শুরু করেছে। সাগরের আবার অবস্থা ফেরে, তার পৈতৃক দোকান, পৈতৃক ব্যবসা আবার আগের মতো ফুলে ফেঁপে ওঠে। তার সকল আর্থিক সমস্যা মিটে যায়। সাগরের পরিবার আবার হাসি খুশির সাথে সুখ শান্তিতে জীবনযাপন করতে থাকে। তাহলে বন্ধুরা, আপনারাও যদি রোজ সকালে উঠে বিছানা থেকে পা ফেলে দুহাত তুলে শিব ঠাকুরের উদ্দেশ্যে এই কথাটি কয়েকবার বলেন, আপনারাও যদি পুরোপুরি ভগবান শিবের কাছে আত্মসমর্পণ করেন, তাহলে দেখবেন কেমনভাবে নিমেষের মধ্যে আপনাদের সকল বিপদ কেটে যাবে, জীবনের সকল সমস্যার সমাধান হবে আর পরিবারে সুখ শান্তি বিরাজ করবে। বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে অবশ্যই হর হর মহাদেব লিখতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ।